চিকেন কারি কাজের সুন্দর সুন্দর gorgeous Indian four piece party dress. ফ্রন্টে জর্জেট, পেছনে জর্জেট, জর্জেটের উপরে সুন্দর করে ভারী কাজ করা। তিশার অনেক সুন্দর একটা থ্রি পিস, সর্বোচ্চ ফ্রি সাইজের মধ্যে পাকিজার চমৎকার থ্রি পিস, সিকোয়েন্স করা ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের বুটিক্সের থ্রি পিস মাত্র দুশো তিরিশ টাকায়। বাহ।
বাহ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু বেডশিটের কালেকশন, সেই সাথে সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সূচনা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাহরিয়ার আলম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো প্রথমে কি বেডশিট দেখাবেন আমাদেরকে?
এ প্রথমে ভাই বেডশিট দেখালাম,
বাহ,
দেখেন এটা পাঁচ হাত ছয় হাত ভাই, King size.
কয় হাত হবে এটা? King size. Viewers, দোকানে কিছু জায়গা কম, দুই পাশে মেলা সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে কিং সাইজের সুন্দর একটা বেডশিট আপনাদেরকে দেখাচ্ছি, পাঁচ হাত বাই ছয় হাত।
হ্যাঁ, বালিশের কভার দুইটা, হুম দুইটা সিলি করা, প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো,
বালিশের কভার দুইটা দেবেন, শিলি করা। প্রাইস কত? পাঁচশো। কিং সাইজের বেডশিট দুটো বালিশের কভার সহ মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। এই যে আর একটা আছে এক ফুল পাকিজা, এই যে এক ফুলের দিয়ে দিলাম এক আরেকটা,
পাকিজার এক ফুলের একটা বেডশিট আপনাদেরকে দেখানো হচ্ছে। পাকিজার এক ফুলের সুন্দর একটা বেডশিট, পাঁচ হাত বাই ছয় হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কিং সাইজের।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কিং সাইজের। তারপরে এখন দেব বিশাল, বিশাল থ্রি পিস।
প্রথমেই থ্রি পিস বিশাল দেখাবেন,
হুম, বিশাল থ্রি পিস শুরু করি বিশাল দিয়েই।
দেখান। এই যে
এই যে বিশাল,
শুরুতেই আমরা বিশাল থ্রি পিস দেখাচ্ছি। নামে যেমন বিশাল, থ্রি পিসটা কিন্তু আসলেই বিশাল।
মাত্র চারশো চল্লিশ টাকা ভাই, চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। ভাই ওনা দেখা হবে,
হ্যাঁ, এটা দিলে
জামা দেখবো ওনা দেখবো না তা তো হয় না।
দিব, দিচ্ছি। এই যে আরেকটা কালার, হুম, এই যে আরেকটা কালার দিয়ে দিলাম।
আচ্ছা, এটা আমরা আরেকটা বিশাল দেখছি। এই যে আরেকটা বিশালের থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে বিশাল থ্রি পিস,
এই হলো আপনার ওড়না, হ্যাঁ বিশাল ওড়না, জর্জেট,
ডিজিটাল প্রিন্টের পিওর ওড়না, পিওর ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র
জর্জেট ওড়না,
কত?
চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
তারপরে আরেকটা দেবো আপনার,
চারশো চল্লিশ টাকায় সুন্দর একটা বিশাল থ্রি পিস আপনাদেরকে দেখানো হলো। বেডশিট দেখালাম, থ্রি পিস দেখানো শুরু করেছি, আরো থ্রি পিসের ভ্যারাইটিস কালেকশন গুলো সামনে আপনাদের জন্য রয়ে গেছে।
এই যে ইন্ডিয়ান আরেকটা মাল আছে,
ইন্ডিয়ান অরিজিনাল, original Indian four piece, এটা হচ্ছে ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ original, মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
এই যে ওড়নাটা দেখো পাঁচ হাত,
চিকেন কারি কাজের জামা, চিকেন কারি কাজের সুন্দর একটা শিপন ওড়না, মাশাআল্লাহ চমৎকার।
আরেকটা কালার দিয়ে
এই কালেকশনের প্রাইসটা ধরা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার। এই যে আরেকটা কালার দেওয়া দেই,
মাত্র এক হাজার টাকা করে চিকেন কারি কাজের সুন্দর সুন্দর gorgeous Indian four piece party dress, মাত্র এক হাজার টাকায়।
এই যে ওড়নাটা।
ওনাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চিকেন কারি কাজের মধ্যে চমৎকার একটা ওড়না,
এখন দেখেন কাজ করা একটা মাল আছে,
কাজ করা থ্রি পিস, কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, প্রাইস চারশো বিশ।
কাজ করা থ্রি পিস দেন মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ। এই যে ওড়না আছে, এই যে আরেকটা কালার, দুইটা কালার আছে।
এই যে
হুম,
সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের অনেক চমৎকার থ্রি পিস কাজ করার মধ্যে মাত্র চারশো বিশ টাকায়।
বিশ টাকা। এই যে ওড়নাটা দেন,
ওনার দুই পাশে টার্সাল আর কাজ হবে ফুল ওনা জুড়েই, পুরো ওনাতেই কাজ,
হাউপুরা ওড়না থেকে
মাত্র চারশো বিশ।
চারশো বিশ। তারপরে এই যে আরেকটা আছে মাত্র চারশো টাকা।
ওয়াও, লখনৌ, লখনৌর মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন।
হুম,
এটার কাজ বুঝতে হলে একটু সামনে যেতে হবে। ফুল বডিতে অনেক সুন্দর করে কাজ করা, চিকেন কারি কাজ, মাশাআল্লাহ।
চারশো টাকা, চারশো।
লখনৌ দেখালাম মাত্র চারশো টাকায়।
হ্যাঁ, এই যে এটার ওড়না
ওনাটা আরই হবে,
আরই হবে, এই যে
আরই কাজের ওনা, মাত্র চারশো টাকায় লখনৌ।
মাত্র চারশো টাকা। এই যে আরেকটা আছে পাঁচশো টাকা ভাই,
ওয়াও, ফুল বডি সিকোয়েন্স করা, কি বলবো, নিচের প্যানেলে তো কাজটা সেই মানের লাগছে, আর ফুল বডি সুন্দর করে সিকোয়েন্স করা,
মাত্র পাঁচশো,
মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এই যে আরেকটা কালার, কালার আছে, তারপর আমি আরেকটা দেখাই দিলাম,
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অনেক সুন্দর চিকেন কারি কাজের চমৎকার কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো।
এমনি কিনতে গেলে সাতশো টাকা লাগবো, পাঁচশো।
এটা ওনাটা কই ভাই? ওনা,
এই যে ওড়না আছে ভাই, এই যে ওড়না, হুম, আর এই কাজ করা
এটা ওনাটা কিন্তু অনেক সুন্দর, আরি কাজ করা, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আরি কাজ করা চমৎকার একটা ওড়না, মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
এরপর মেবি আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Indian four piece.
জর্জেট Indian four P, এই যে,
এটা হচ্ছে গর্জিয়াস একটা ইন্ডিয়ান ফোর পিসের কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে, আসলেই গর্জিয়াস।
এই যে পিছনে কাজ আছে।
পেছনেও কাজ হবে, ফ্রন্টে জর্জেট, পেছনে জর্জেট, জর্জেটের উপরে সুন্দর করে ভারী কাজ করা,
হুম, এই সেলোয়ার, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত ধরছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম, এই যে কালার আছে আরেকটা দেয় দিই,
মাত্র সাতশো টাকা।
এই যে আরেকটা কালার আছে দেখেন।
মাশাআল্লাহ, কাজের মান তো সেই। Indian georgette four piece,
হ্যাঁ,
Indian georgette four piece, সেই মানের কাজ জামার মধ্যে।
এই যে ওড়না,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না,
বিশাল বড় ওড়না। এই যে দেখ, মাত্র সাতশো টাকা। এখন দেখাবো নায়রা।
নায়রা।
হুম, নায়রার মাঝে তিনটা কোয়ালিটি, এটা হলো এক নাম্বারটা, বুঝছেন? এই যে নায়রা
এই যে অনেক সুন্দর একটা নায়রা থ্রি পিস, বাহ। ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা নায়রা থ্রি পিস,
মাত্র চারশো আশি টাকা ভাইয়া।
চারশো আশি।
হুম, এই যে অন্যটা দিয়ে দে,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
এই যে
নায়রা থ্রি পিস মাত্র চারশো আশি।
চারশো আশি। এটা তিন কোটা, তিন নম্বর, এক নম্বর হচ্ছে এটা। এই যে আরেকটা কালার দিয়ে দে, কালো। হুম,
হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি। এটা আমরা আগে ছয়শো করে বেচতাম। এটা হলো এক নাম্বারটা ভাই।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন দশটা,
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে? অ্যাডভান্স
অ্যাডভান্স পাঁচশো।
পাঁচশো দশ টাকা।
হুম, এই যে আরেকটা সুতির মাঝে দেখেন
প্যাটেল,
প্যাটেল,
অরিজিনাল প্যাটেলের জয়পুরি, এটা হবে প্রিন্টের সালোয়ারের মধ্যে প্যাটেলের জয়পুরি থ্রি পিস। এটা হচ্ছে জামাটা,
হ্যাঁ জামাটা, এই যে ব্যাক সাইড, এই যে সালোয়ারটা, এই যে সালোয়ার সাইড,
এটা হচ্ছে সালোয়ারের সাইড, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাত্র
মাত্র চারশো তিরিশ টাকা ভাই।
চারশো তিরিশ টাকা।
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেয়া দেয়, এই যে ওড়না।
এটা হচ্ছে ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা।
হুম, চারশো তিরিশ টাকা। এই যে কালার আছে আরো দুইটাই দিলাম, কালার আছে চারটা, এক পিটিতে চারটা কালার হয়। বুঝলেন?
বাহ, এটা হচ্ছে জামা।
এই যে জামা
হুম,
গেল, এটা
প্যাটেলের জয়পুরি থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। এই যে আরেকটা ভাই অগ্রন্ডি,
অর্গেন্ডি ডিজিটাল,
অগ্রন্ডি ডিজিটাল, এই যে
এটা ব্যাক পার্ট দেখছি আমরা,
হুম, এই যে এটা দুনো সাইড।
এটা front part, organdy digital three piece.
হুম, যে সালোয়ার, এই জন্য
আর এটা হচ্ছে ওড়না,
ওড়না মাত্র চারশো টাকা ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এই যে আর একটা কালার দিয়ে দেই, তাহলে পছন্দ হইব।
অর্গেন্ডির মধ্যে সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এই যে আর একটা প্যাটেল
পিয়ানি,
পিয়ানো, এই যে piano,
পিয়ানি cotton, হুম
piano cotton, মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
কাতান পাইর করা পিয়ানি কটন তিনশো নব্বই।
সালোয়ার,
এক কালারের সালোয়ার,
এই যে কালার ওড়না, এই যে ওড়নাটা দেন,
দুই পাশে কাতান পাইর করা সুন্দর একটা ওড়না, মাত্র
এই যে মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, এখন দেখাবো আপনার আর একটা মেয়ে টি শার্ট থ্রি পিস, এবং খুব ভালো কাপড়ের মানও ভালো, কাপড়ও ভালো।
বিশাল
বিশাল তিশা, তিশা, তিশা কোম্পানি, তিশা।
তিশার, তিশার অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর, চারশো দশ।
এই যে মাত্র চারশো দশ টাকা। এই যে ব্যাক সাইড চারশো দশ, এই যে ব্যাক সাইড সুতির
সুতির মধ্যে তিশার সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। এই যে অন্যটা দিয়ে দিই, এই যে অন্য
আর এটা হচ্ছে ওড়না,
আর একটা কালার দিয়ে দিই, তাহলে দেখলে পছন্দ দিব। এই আর একটা কালার দিয়ে দিলাম। হ্যাঁ
এটাকে আমরা তিশা দেখছি।
হ্যাঁ, এই দুইটা তিশা
তিশার মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো মাত্র চারশো দশ।
চারশো দশ টাকা ভাইয়া। সালোয়ার, এই যে ওড়না।
আর এটা হচ্ছে ওড়না।
এখন দেখ ইন্ডিয়ার রেওন একটা মাল আছে ভাই, এই যে
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা থ্রি পিস। এটা হচ্ছে ব্যাক পার্ট,
হুম,
মাত্র
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যে ওড়নাটা বিশাল বড়। হ্যাঁ, এই দেখ
ডিজিটালের মধ্যে বিশাল বড় মাপের ওড়না, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় সড় একটা ওড়না,
এখন দেবো আপনার একটা জরি,
জরি,
জরি, এই যে একটা জরি, সামনের সাইড,
বাহ, এটা ফ্রন্ট পার্ট,
হ্যাঁ ব্যাক সাইড,
ব্যাক পার্ট। এটা হচ্ছে বার্জি লোন,
হ্যাঁ বাজিলন, মাত্র চারশো তিরিশ, চারশো তিরিশ,
মাত্র ছয়শো তিরিশ, চারশো তিরিশ।
চারশো তিরিশ। এই যে অন্যটা,
বার্জি লোনের থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকা।
এই অন্য,
আর এটা হচ্ছে সুন্দর একটা ডিজিটাল ওড়না।
এই যে এটা আরেকটা কালার আছে, দুইটা করে লইছি আর কি। এই দেখেন
বাহ, অনেক সুন্দর সুন্দর ভার্জি লোনের থ্রি পিস, ফ্রন্টে গ্লিটার করা ডিজিটাল থ্রি পিস, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। এই যে আরেকটা ভাই বাটিক,
সিকোয়েন্স করা
সিকোয়েন্স বাটিক, হ্যাঁ মোম বাটিক, এই যে সাদা বাহার সিকোয়েন্স করা,
সাদা বাহার, সাদা বাহার সিকোয়েন্স করা থ্রি পিস। এটা ফ্রন্টে ব্যাকে সবখানেই সিকোয়েন্স হবে।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ভাইয়া। এই যে অন্যটা দেয়া দিই,
সেলোটো প্রিন্টের ওনাটা দুই পাশে টার্সাল করা সিকোয়েন্সের চমৎকার একটা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে অন্য চারশো পঞ্চাশ। তারপরে এই যে এখন দিলাম একটা পাকিজা, বড় বডির একটা পাকিজা ভাইয়া, হ্যাঁ
হুম, পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস। বাহ, এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম ব্যাক পার্ট,
সর্বোচ্চ ফ্রি সাইজের মধ্যে পাকিজার চমৎকার থ্রি পিস, রঙের কোনো সমস্যা হবে না।
মাত্র সব গ্যারান্টি, পাঁচশো তিরিশ টাকা ভাই।
পাঁচশো তিরিশ টাকায় পাকিজার চমৎকার একটা থ্রি পিস দেখলাম আমরা।
এই যে আর একটা কালার দিয়ে দিই কালো, এলাম।
এটা ব্যাক পার্ট, আমরা ফ্রন্ট পার্টটা দেখি।
এই যে ফ্রম পার্ট,
মাশাআল্লাহ, দুই শেডের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা,
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
অন্যটা দেয়া দিই, এই জন্য
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
পাকিস্তানি ডিজিটাল ভাই। এই যে আরেকটা,
ব্যাক পার্ট পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস, চারশো টাকা।
মাত্র চারশো টাকা, চারশো টাকা। এই যে আরেকটা কালার আছে, আজকে আবার ডিসকাউন্ট দিয়েছে অনেক, ঈদের বাজার না শেষ।
হুম, ঈদের পরে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকার মাল চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো টাকা।
আর একটা দেখেন ডিজিটাল সিকোয়েন্স করা, এই যে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক পার্ট
হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস
ডিজিটাল, হ্যাঁ মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
এই যে সালোয়ার,
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
এই যে অন্যটা বাড়ি, এই যে অন্য আরি করা, এই যে
ওড়নাটা হবে আরি করা ডিজিটাল ওড়না। হুম,
যে আর একটা কালার আছে দিয়ে দে, যে আর একটা কালার
হ্যাঁ, এটা হচ্ছে back part.
Back part.
Front পার্টটা দেখি আমরা। ফ্রন্ট পার্ট সিকোয়েন্স করা ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
তারপরে এখন দেখাবো আপনার আরেকটা মাল,
বাহ, গলায় গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
বাহ
গলায় না শুধু ফুল বডিতে সুন্দর করে কাজ করা গর্জিয়াস কাজের থ্রি পিস তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি। এই যে ওড়নাটা,
আর এটা ওড়না,
হ্যাঁ
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
ওড়না। যে বটিক আছে ভাই, মাত্র এবারকে কমাই দিয়ে দেবো।
এসি কটন বুটিক্স
হ্যাঁ বটিক মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, একবার তিনশো সাড়ে তিনশো টাকা মাল দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা।
এই যে অন্যটা বিশাল বড়, এই যে
এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় মাপের একটা ওড়না, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ। এই যে আরেকটা কালার দিয়ে দেই, এই যে
সুন্দর সুন্দর বুটিক্সের সুতি থ্রি পিস মাত্র
মাত্র দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। ডিজিটাল প্রিন্টের বুটিক্সের থ্রি পিস মাত্র দুইশো তিরিশ টাকায়। বাহ,
বাহ। তারপরে জারি অন্য হবে একটা, পিছনেও ফুল হবে, সামনেও হবে।
হুম, ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস,
এই যে ভাই ওন্নাটা,
ডিজিটাল প্রিন্টের আরি করা সুন্দর সুন্দর থ্রি পিস।
ওন্নাটা আরই হবে,
ওনার মধ্যে আরি কাজ করা হবে, সুতি ওড়না, ওনার মধ্যে সুন্দর করে আরি কাজ করা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা, চারশো টাকা। এই যে আর একটা কালার দিয়ে দিই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর আরি কাজের থ্রি পিস এগুলো
চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ, আরেকটা দিছিলাম, এই যে আরেকটা হলো গোলাম মেথ। হ্যাঁ, দেখেন এই যে গোলাম ম্যাথ, হ্যাঁ
এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস, একদম ডিজিটালের মধ্যে
গোলাম ম্যাথ একদম ডিজিটাল, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি আছে।
তিনশো আশি। এখানে আছে ওড়নাটা এবং সালোয়ারটা, মাত্র তিনশো আশি টাকায় গুল আহমেদের থ্রি পিস।
হ্যাঁ, এরপরে আরেকটা দেবো, এই যে আরেকটা মাল দেবো, একবার কমায় দিয়ে দেবো, দেখেন
গর্জিয়াস কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস। নিচের প্যানেলে যেমন গর্জিয়াস কাজ, গলার কাজটা অনেক সুন্দর।
মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
ওড়নাটা হবে বিশাল সাইজের একটা ওড়না, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এই যে আরেকটা দিয়ে দেই, এই যে
বাহ, এটাও কাজের মধ্যে গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর।
নিচে প্যান্ট থেকে শুরু করে গলার কাজ সবই সুন্দর ছিল। আর একটা কথা হচ্ছে এখানে থ্রি পিসের কিন্তু অভাব নাই, যত চান তত পাবেন।
এই যে আরেকটা মাল দিয়ে দেই,
থ্রি পিস এখানে অনেক রয়েছে, প্রচুর ধরনের থ্রি পিসের কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন।
এই যে আরেকটা মাল হবে তিনশো টাকা ভাইয়া, একটা লাস্ট, এটা আমরা সাড়ে ছয়শো টাকার উপরে বেচতাম, তিনশো টাকা করে দিয়ে দেবো এটা, তিনশো,
হুম, তিনশো ছয়শো টাকার গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা। এই জন্য মাত্র তিনশো।
আর এটা হচ্ছে ওড়না, চারপাশে পিকু করা কাজের মধ্যে চমৎকার একটা ওড়না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস আরো অনেক রয়ে গেল, সব দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইয়াদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ।
আসতে হলে ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। দোকানের নাম ছিল সূচনা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর শাহরি আলম ভাই, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।